আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Fatema moni বলছি। সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের মাঝে নতুন আরেকটি ব্লগ নিয়ে চলে এলাম। সকাল হয়েছে, দেখতে পারতেছেন আমি আমার বাবুকে খাওয়াই নিছি, আমরা চলে যাব। আর দেখেন আমার খা মামি কি করতেছে, আমার মামি আর বোন মিলে সব মাল সামান নামাইতেছে। আমার বোন হচ্ছে এই যে স্যুপ নুডলস পাকাইছে সবজি দিয়ে, অনেক মজা করে আমরা খাইতেছে, আমাকে দিতেছে। আমি বোনের বাসায় দুই তিন দিন বেড়াইলাম। তো হচ্ছে এখন খাওয়া দাওয়া করতেছি সন্ধ্যার। আমার বোন আমাকে দিয়ে আসবে, বলতেছে তুমি একা যাও না, আমি তোমাকে দিয়ে আসবো। পরে আমার মামি অনেক বলছে থাকো থাকো, আমি থাকিনি, কারণ হচ্ছে আমরা আবার গ্রামে যাব, চলে আসছি গ্রামে। এই যেগুলো গুছাইতাছি এখন, ওই যে নুডলস, আমি আমার এই যে টুনটুনি খেলা আছে, এটা এটাকে আমরা টুনটুনি খেলা বলি, ওকে দিতে গেছি, বললাম খাটা টুনটুনি খেলা খান, বসে রয়েছে। আমি আবার আইসা পড়লাম, আমি আমার বোনকে নিয়ে, বোন আর আমি এখানে আসছি আর এ ফেলের দোকানে। এখানে অনেক কিছু, এই যে কমলা কালারের সোফাটা দেখতে পেলেন, এটা দাম ছিল হলো ষোলো হাজার পাঁচশো টাকা দুই সিটের। আর এইগুলো ছিল চেয়ারগুলো একুশশো টাকা করে। আবার ওই যে আরেকটা হচ্ছে ওই যে টিয়া কালার, ওই সোফার সেটটা হচ্ছে হলো ষোলো হাজার পাঁচশো দুই সিটের। আর তিন সিটেরটা দাম বেশি, তিন সিটেরটা হচ্ছে হলো সাতাইশ হাজার সাতশো টাকা, যেটা আকাশি কালারের, যেটা সাতাইশ হাজার আটশো টাকা, আটশো না সাতশো মনে নেই। তারপর হচ্ছে সুকেস, এখানে সুকেস দেখতে গেছি, এই যে সুকেসের দাম হচ্ছে হলো সাত হাজার নয়শো পঁচাত্তর টাকা। এই সুকেসটা অনেক সুন্দর ছিল। আমার বোন আবার খাট দেখতেছিল, বলো খাটটা কেমন? আমি বলি ভালোই। তো হচ্ছে তো আমি বললাম তোমার তো খাট আছে উম সেগুন কাঠের, তুমি এই খাট দেখতেছো কেন? না এমনি দেখলাম। তো আমরা এখানটা সোফা পছন্দ করতেছি, আমরা আবার এখানে ওয়াশিং মেশিনে দেখতেছি, কারণ আমরা ওয়াশিং মেশিন কিনবো, তো হচ্ছে এর জন্য দেখলাম এখানে ওয়াশিং মেশিনও আছে। তো আমার বোনের এই শোকেসটা খুব পছন্দ হয়েছে। এই শোকেসটা হচ্ছে অনেক সুন্দর, সামনে আরো অনেক ভালো লাগে। এই শোকেসটার দাম হচ্ছিল সাঁইত্রিশ হাজার টাকা। আমাদের বাসার সামনে আর এ ফেলের দোকান দোতলায়, তো ওইখানে দেখতে গেছিলাম, অনেক কিছুই দেখলাম। তো আমরা আবার বলতেছি তুমি নিবা এখন? কাকি না শোকেস নিব না। যাই হোক, আমরা হচ্ছে আমার বোনের একটা সোফা দরকার, আর হচ্ছে হলো বোনের মেয়ের জন্য ওয়ার্ড্রোব দরকার, ড্রয়ারে কাপড় চোপড় রাখবে। তো আমি দেখলাম, আমি বললাম কি ওই আকাশিটা যেটা, ওটা মেরুন কালার হলে সুন্দর লাগে। তো আমার বোনের কই কি এই ড্রয়ারটা নিবে, এই ড্রয়ারটা হয়তো প্রায় তেরো তেরো হাজার নয়তো বারো হাজার এরকমই। আর এর একটা দাম হচ্ছিল পাঁচ হাজার। আমি বলতেছি এর একটা কত, পাঁচ হাজার এখানে লেখা। যাই হোক, এখানে আমরা দেখতেছি আবার এই যে সাথে আলমারি ছিল, এটা ছয় হাজার এরকম। যাই হোক, আমি এই ড্রয়ারটা বললাম এই ড্রয়ারটা নিতে পারো, এটার দাম হচ্ছে হলো কত যেন ছিল, পাঁচ হাজার ছিল রেট নাকি পাঁচ হাজার দুইশো ষাট টাকা ছিল ওই গোলাপি কালারের ওয়ার্ড্রোবটা। তো বললো না নিলে বড়টাই নিবো। তো আমরা চলে আসতেছি, আমি আবার গ্রামে চলে যাবো আমার বোনে আমাকে দিয়ে আসতেছে। এই যে আমিও আমার আবার বললাম দেখো আপু এই যে শোকেসটা সুন্দর, বোনে বলে এটা না ওই পাশেরটা। আমি পাশেরটা মনে হয় এক তো ফুলদানি সিস্টেম, ওটার দাম হচ্ছে সাত হাজার টাকা হবে। যাই হোক আমরা নিচে নেমে যেতেছি, এই যে আমাদের বাসার সামনেই, বাসার থেকে দুই তিন মিনিট লাগে যেতে এই দোকানটা। এটার উপরে আবার আমাদের মাদ্রাসা, আমরা এই মাদ্রাসা পড়াশোনা করছি কামরুন্নিসা। যাই হোক এখানে আল্লাহ দেখতেছি আব্দুর রহমানের জন্য মামপট খুঁজি, যখনই আসি একটু মামপট খুঁজি, দেখি না আমার পছন্দ হয় না, ছোট্ট মানুষের জন্য একটু সুন্দর। এই যে আমরা গুছাই রাখছি, যে আমার বোনের মেয়ে ব্যাগ গুছাইছি, দেখেন ছোট্ট একটা ব্যাগ। আমার ভাই আমরা হচ্ছে বলতেছি যাইতেছি, মুসারে বলতেছি মুসা আমরা যাই, মুসা কয় যাও গা, মুসাকে তো নিব না। এই যে খাদিজা, এই যে ইউসুফে আমরা যাচ্ছি আর আব্দুর রহমান যাচ্ছি। তো মুসার মনে কষ্ট, মুসা যাবে না। আমরা বলতে থাকো তুমি, চশমা নষ্ট হয়ে গেছে সেটা বলতেছে, এর জন্য খাদু কান্না করতেছে। আমি বলছি কান্না করো না, তোমাকে আরেকটা চশমা কিনে দেবো। এখন খুশি হয়ে যে কান্না করতেছে, নিবে না, না নিবো না, ভাই ভাঙছে। আমি তো ভাঙে নাই তো, ময়লা পড়ছে। কয় কেউ ময়লা পড়ছে তুমি কিনে দিবে? আমি বললাম হ্যাঁ কিনে দিব। যাই হোক আমরা এই যে বের হয়ে যেতেছি, এই টুলটা নিয়ে যাবো, কারণ এই টুলে বসে আমার মা নামাজ পড়তে পারবো। চেয়ারে তো কেমন না, এটাতে বসলে আমার আম্মুর সুবিধা হয়। তো আমরা গাড়ির জন্য বসে রয়েছি, দেখেন টুলটা নিয়ে আইসে সুবিধাই হয়েছে। টুলের মধ্যে আমার মামা বাইক নিয়ে বসে রয়েছে, আমরা রিক্সা দেখতেছি। তো রিক্সা খুঁজতে খুঁজতে রিক্সা পেয়ে গেছে একবারে নয়া বাজারের ব্রিজের গোড়ায়। যাচ্ছি, লোকটাকে বলতেছে আপনি চিনেন? হ্যাঁ আমি চিনি, এটা আমাদের থানার সামনে যে জোনাকি ফার্নিচার, এখান থেকে আমরা ঘরের ফার্নিচার বানাইছি। অনেকগুলো এটার ভিডিও আমার মোবাইল ইউটিউবে দেওয়া আছে, দেখতে পারেন চাইলে। ফার্নিচার অনেক সুন্দর সুন্দর ফার্নিচার বেচে এই জোনাকি। যাই হোক এইখানটা আমরা চলে গেলাম, যাইতেছি আর বলতেছে আবার একটা আলমারি বানাবো, আলমারির দাম চাইছে হলো সাত কত তিরিশ হাজার, ডিসকাউন্ট দিবে আঠাইশ হাজার। তো এই যে নয় বাজারের কাছাকাছি এসে পড়লাম। এটা হচ্ছে অনেকগুলা সিঁড়ি, গেট, জানলা, মানে এখানে যাবতীয় জিনিস পাওয়া যায়। আমি আম্মুরে বলছি এখান থেকে তুমি একটা গ্রামের জন্য গেট নিও। যাই হোক আমরা চলে আসলাম, দেখাইলাম না কারণ তখন আবার বৃষ্টি পড়ছিল। বাচ্চা ঘরে এসে দেখতেছি ঘরের অবস্থা কি, যে আমার আম্মু বরখা খুলতেছে। হুম আমি এবার দেখতেছি লাইট লুইট সব জ্বালায় দেখলাম ঘরের অবস্থা কি করে থুয়ে গেছে, চাদরটা উঠায় নাই এরকম। যাক আমরা রান্না বান্না করে নিয়ে আসছি গ্রাম থেকে। যে আমার আম্মু কুকুরে ভাত দিবে, কুকুরকে ভাত দিছে, তরকারি দিয়া গোস্ত দিয়া ভাত, কুকুরে যে খাইতেছে। আমি আমরা আসলে এই কুকুরটা আসে, এই কুকুরটাকে আম্মু খাবার দেয়, এই কুকুরটা এখানে বসেই থাকে, আমরা যতদিন থাকবো এখানেই থাকবো। তো আমরা কয়দিন গ্রামে থাকবো। আর কুকুরে বলতেছে তুমি আইসো, তোমার ঠিক মতো খাওয়া দাওয়া করবো করাবো। তো সবাই ভালো থাকবেন, আমাদের চ্যানেলের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।